নমস্কার বন্ধুরা, ultra simple life চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো, এটা একটা বৃহস্পতিবার সকালের blog তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলায় দেখো আমি উঠে ঈশাকে হাত মুখ মুছিয়ে ওকে একদম ফ্রেশ করে দিয়েছি। ও মায়ের সাথে এখন ঘুরছে, আর আমি ততক্ষণে একটু সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। দেখো, বুধবার রাত্রেবেলায় কিন্তু আমি সমস্ত রুম ডাইনিং মুছে রেখেছিলাম, আর আজকে বৃহস্পতিবার সকালবেলায় শুধু এই ঠাকুর ঘরটা আর যেখানে যেখানে আলপনা দিতে হবে সেই জায়গাগুলোই আমি মুছে নেব, কারণ বাচ্চা নিয়ে আজকে আর পুরো রুম মোছা আমার সম্ভব হলো না, ওকেও খাওয়াতে হবে, বাদবাকি অন্যান্য কাজকর্মও করতে হবে। আমার কিন্তু রুম মোছা কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলো রান্নাঘরে কয়েকটা বাসন আছে, এই বাসন কটা মেজে আমি একটু সবজিগুলোকে কেটে নেব। তো সবজিগুলোকে আগে থেকে কেটে রেখে যাব, তারপর আমি স্নান করতে চলে যাব। আর এদিকে ঈশার খাবারটাও হয়ে গেছে, তো ওকে আমি খাবারটা একটু খাইয়ে দেবো। আর কালকে বাজার থেকে কটা শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো, ওই লঙ্কা কটাকে আমি ধুয়ে দেখো রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না হবে বেগুন দিয়ে পালং শাক, তো পালং শাকটাকে আমি কেটে রেখে দিচ্ছি। ওদিকে ঈশার খাবারটা আমি একটু ঠান্ডা করতে দিয়েছি, তো একটু ঠান্ডা হলেই আমি খাবারটা ওকে খাইয়ে দেবো। আর আমি চালটাকেও ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু এই ভাতটা হতে একটু টাইম লাগে সেই জন্য চালটা আমি আধ ঘন্টা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখে দিই। দেখো খাবারটা দেখছি এখনও ঠান্ডা হয়নি, তো সেই জন্য আমি একটু ঠান্ডা জল নিচে দিয়ে খাবারটা তার উপরে বসিয়ে রাখলাম, এতে তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর এখানে ঈশাকে যে দুপুরবেলায় খিচুড়িটা খাওয়াবো সেই আমি দেখো 3 রকমের ডাল এখানে দিচ্ছি, আর সেই সাথে একটু চালও দেবো। তো আমি সমস্ত কিছুকে আমি ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দেবো, তো তাতে ওর খিচুড়িটা একটু তাড়াতাড়ি হবে। আর পরে আমি সবজিগুলোকে কেটে নেব।
এবার
ঈশাকে আমি খাওয়াচ্ছি, এটাই হচ্ছে আমার সারাদিনের মধ্যে সবথেকে কঠিন বলে মনে হয় ওকে খাওয়ানোটা, কারণ আজকাল ও এতটাই ছটফটে আর দুরন্ত হয়েছে যে খাবার খাওয়ার মতো ধৈর্য ওর থাকে না। তো অনেক যুদ্ধ করে শেষ পর্যন্ত খাওয়ানো আমার কমপ্লিট হলো। এরপর চলো আজকে আমি বেসিনটাকেও একটু মুছে নেবো, যেহেতু বৃহস্পতিবার, তো বেসিনটাকে আমি ধুয়ে মুছে তারপর আমি স্নান করতে চলে যাব। দেখো স্নান করার আগে যে কাজগুলো করব ভেবেছিলাম সেই কাজগুলি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বেসিনটাও দেখো ধোয়া হয়ে গেল। এরপর চলো স্নানটা করে নেব, তারপর আজকের বৃহস্পতিবারের পুজোটা দেব। এই যে এদিকে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর তার আগে কতগুলো জামা কাপড় ছিল যেটা প্রত্যেক দিনই থাকে, তো সেগুলোকে আমি কেচে নিয়েছি। আর এখানে আমি চলে এলাম সেগুলো মেলতে। আর এদিকে আমি কিন্তু জামা কাপড় যখনই মেলতে আসবো ঈশা পেছন পেছন চলে আসবে।
আর ওর যা কাজ, একটা একটা করে জামা কাপড় হয় ফেলবে নয় আমার হাতে দেবে, তো সেটাই করছে।
আর এতে কি হয়, আমার কাজটা একটু এগিয়ে যায় এই আর কি।
তো ঈশার পাপা ঈশাকে নিল, এরপর আমি বাকি কাজ কটা করব।
আর এদিকে
জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এরপর দেখো পুজোর বাসনগুলো মা মেজে রেখেছিল, তো আমি ফুল কটা আর দুব্বা তুলসী পাতা যা লাগে তুলে নেব। তো দেখো আমি ফুলগুলো তুলে নিয়েছি। এরপরে এই তুলসী গাছে জলটা দিয়ে তারপর আমি চলে যাব ঠাকুর ঘরে। উপরে দেখো ঠাকুরের যে পুজোর আসনটা ছিল সেটাকে আমি একটু ধুয়ে মুছে নিলাম। আর ধুনো দেওয়ার জন্য আমি ওই নারকেলের খোসাগুলোকে একটু রেডি করে রাখলাম, পরে ধরাবো, আগে আলপনাটা দিয়ে তারপরে আর খড়িমাটিটাকে আমি এখানে গুলে নিচ্ছি।
দেখো এই ঘরে জানো তো আলপনা ঠিকঠাক মানে বোঝা যায় না, যখন দিচ্ছিলাম তখন তো একদমই বোঝা যাচ্ছিল না, আবার দেওয়ার পরে দেখছি না একটু ভালো লাগছে। খুব ভালো পারি না, তবে ওই কাজ চালানোর মতো হয় আর কি। আর দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার মা ভাতটাকে বসিয়ে দিয়েছিল, আমি যেহেতু চালটা আগেই ধুয়ে দিয়েছিলাম। আর আজকে দেখো কি রান্না হবে, আলু আর ঢ্যাঁড়স দিয়ে নিরামিষ তরকারি হবে। আর ওই যে পালং শাকটা কেটে রেখেছিলাম, তো পালং শাক আর বেগুন দিয়ে একটা তরকারি হবে বড়ি দিয়ে। আর আজকে একটু মটরশুঁটি বাটা করব কালো জিরে লঙ্কা দিয়ে, রসুন তো দেবো না, রসুন দিলে খুব ভালো লাগে এই বাটাটা খেতে, বাট আজকে যেহেতু নিরামিষ খাবো সেই জন্য রসুন ছাড়াই করব। রসুন ছাড়াও কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে একটু জানিও। এখানে দেখো আমার পালং শাক বড়ি দিয়ে তরকারিটা হয়ে গেছে। আর এরপর আমি ঢ্যাঁড়স আর আলুর তরকারিটা করে নেব। আমি আজকে একটু শিলেই মশলা করেছিলাম, যেহেতু একটু অল্পই মশলা লাগবে, তো নিরামিষ তরকারি একটু শিলে বেটে করলেই বেশি ভালো লাগে। তো দেখো আমি আলুটাকে প্রথমে ভেজে নিলাম, আর এরপরে ঢ্যাঁড়সটাকেও ভেজে নিয়েছি। এরপর মশলাটাকে একটু কষিয়ে ওই আলু আর ঢ্যাঁড়সগুলোকে দিয়ে একদম সাদামাটা ঢ্যাঁড়স আলুর তরকারি, বাট খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমার তরকারিটা ওদিকে হচ্ছে, আর এদিকে ঈশাকে মা স্নান করিয়ে দিয়েছিল আর ও ঘুমিয়েও গেছে। ওই যে স্নান করানোর পর ও আর একটুও বসে থাকে না, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়। তো ঘুম থেকে উঠলে তারপর ওকে খাওয়াবো। আর এদিকে দেখো আমি লঙ্কাটা একটু নেড়ে দিয়ে গেলাম। আর রোদটা দেখতে পাচ্ছ, রোদের প্রচুর তাপ, এখন থেকেই যদি এত তাপ হয় বুঝতেই পারছো এরপরে কি হবে। তো এখানে কিন্তু ওই দিনের বেলায় প্রচুর গরম থাকছে, আর ভোরের দিকে একটু ঠান্ডা লাগে। এই ওয়েদারে কিন্তু শরীর খারাপটা একটু বেশি হয়, তাই বাচ্চাদেরকে আমাদের অতিরিক্ত খেয়াল রাখতে হবে। আর এখানে দেখো আমি শেষ প্রিপারেশানটা করে নিচ্ছি। মটরশুঁটিটাকে জাস্ট একটু নুন দিয়ে ভেজে নেব। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি কালো জিরেটাকেও ভেজে নিচ্ছি, আর লঙ্কাটা তো আমি মটরশুঁটির সঙ্গেই ভেজেছিলাম। তো এরপর এগুলোকে শিলে জাস্ট বেটে নেব। খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। একটু রসুন দিলে খেতে আরও ভালো হয়, কিন্তু আজ আমি রসুন দেবো না, এমনিই বাটবো। এখন ওই বেলা 11:30টার মতো বাজে, এর মধ্যে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো দেখি ঈশা উঠুক, তো ঈশাকে খাওয়াবো, তারপর খাওয়া দাওয়া করে নেব। আর দেখো বাসনগুলোকে মেজে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা মুছে। এরপর দেখো কি কি রান্না হয়েছে। ঈশার জন্য সবজি দিয়ে, ডাল দিয়ে, চাল দিয়ে খিচুড়ি করেছি। আর আমাদের জন্য দেখো মটরশুঁটি বাটা করেছি, আর আলু ঢেঁড়সের তরকারি করেছি। আর ওদিকে করেছি পালং শাক, বড়ি এবং বেগুন দিয়ে একটা সবজি। এরপর দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল।
কমপ্লিট।
আর বিকেলবেলায় আমরা একটু ঘুরতে যাব বলে বেরিয়েছিলাম। ঘুরতে যাব মানে ওই একটু কেনাকাটারও আছে, তো সেই জন্যই জাস্ট রেডি হয়েছিলাম। আর ঈশাকে দেখো রেডি করিয়ে দিয়ে, আর ওকে কিন্তু একটু রেডি করালেই ও বুঝতে পারে যে ও কোথাও যাবে, আর এত খুশি হয়। দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাব আজকে, দেখাই যাক। তো সন্ধেই হয়ে গেল মোটামুটি, তো আমরা সন্ধেটা দিয়েই বেরোবো। আমরা চলে এসেছি একটা পার্লারে, আর এখানে এসে দেখো ঈশা কী করছে। সত্যি বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়াটা এখন খুবই মুশকিল হয়ে গেছে। যেখানেই যাচ্ছে সেখানেই শুধু এটাতে হাত দিচ্ছে ওটাতে হাত দিচ্ছে, কেউ কিছু বলতেও পারবে না, আর কিছু বললেও যে বুঝতে পারবে সেটাও কিন্তু না। তো দেখো আমাদের পার্লারের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ঈশা তো ওখানে খুবই জ্বালাতন করেছে। আর এখানে দেখো আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, একটু বাজার করতেও যাবো ওইদিকে। আর এখানে দেখো একটা শিব মন্দির আছে।
দেখো যেহেতু কিছুদিন আগে শিবরাত্রি গেছে, তো শিবরাত্রি উপলক্ষে কিন্তু মন্দিরটাকে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমরা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে পারবো না, তো সেই জন্য তোমাদেরকে ভেতরটা দেখাতেও পারলাম না। এদিকে দেখো আমরা যাচ্ছি, লাইটের কাজগুলোই দেখতে দেখতে যাচ্ছি। আর এটা দেখো রেলওয়ের হসপিটাল। তো এখানে জানি না কেমন কি পরিষেবা দেয়, ঈশার বাবা বলছিল যে ভালোই হয় চিকিৎসা ব্যবস্থা, আমরা কোনো দিন যদিও আসিনি। আর এখানে দেখো লাইটটা খুব সুন্দর লাগছিল।
এটা হচ্ছে হসপিটালের মেন গেটটা। তো দেখো আমরা এই রাস্তাটা দিয়ে চলে গেলাম একটু ফল কিনবো বলে, তো ওখান থেকে একটু ফলও কিনে নিলাম। তারপর আমরা একটু ওই ঈশার জন্য দুটো জামা নেবো বলে একটা দোকানে ঢুকে গিয়েছিলাম। ওখানে গিয়েও ঈশার সে এক কাণ্ড, সে তো কাউকে ভয় পায় না, জামা কাপড় শুধু টেনে টেনে নিয়ে নিচ্ছে, প্যাকেটগুলোকে খুলে দিচ্ছে। তো আমরা মোটামুটি বুঝেই গেলাম যে ওকে নিয়ে কোথাও যাওয়াটা এত মুশকিল হবে। আর এখানে দেখো আমরা একটু ওই গরমের জন্য মোটামুটি কটনের মধ্যে কিছু চাইছিলাম, বাট সেরকম কালেকশান ছিল না। তো তাও যেহেতু গিয়েছি ওই মোটামুটি দেখে দুটো জামা নিয়ে নিলাম। তো আর এই দোকানটা এসছিলাম ওই ঈশার জন্য একটা হেয়ার ব্যান্ড নেবো বলে, তা ভালো সেরকম পাওয়া যায়নি। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা চলে যাব। দেখো পাশে একটা হনুমানজির মন্দির ছিল, কিন্তু ওই যে ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাতে পারবো না, তাই বাইরের থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমরা দেখো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, তো অটো এলেই আমরা চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়াও আছে। তো রাস্তায় আমরা কিছু খাইনি। আর ঈশা দেখো চুপচাপ তো একদমই থাকবে না, কোলে আছে তাতেও দুলছে।
তো দেখো বাড়িতে চলে এসেছি। আর আগের দিনে তোমাদেরকে মেলার ভিডিওটা দেখিয়েছিলাম, তো কি কি নিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এখানে এই যে কাপগুলো নিয়েছি, আর এই যে এখানে যা দেখতে পাচ্ছ সবই সংসারের দরকারি জিনিসপত্র আর ঈশার দু একটি খেলনা।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলিকে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর দেখো ঈশার জন্য এই জামা দুটো নেওয়া হয়েছিল, তো প্রথমে যখন নিলাম তখন অতটা বুঝতে পারিনি, তো বাড়িতে এসে পরিয়ে দেখলাম যে দুটো জামাই একটু টান টান হচ্ছে, তো খুলতে একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য এই দুটোকে আবার চেঞ্জ করে দিয়ে অন্য দুটো নিলাম। আর নতুন জামা পরে ঈশা তো খুবই খুশি, তোমরা তো আগেই জানো যে ঈশা নতুন কিছু পেলে এত খুশি হয় যে সেই খুশি আর ধরে রাখা যায় না।